হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভীষণ ভীষণ ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আবারও একটা নতুন ডেইলি ব্লগ নিয়ে চলে আসছি। আশা করি সবারই ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে, ভিডিওটির উপরে একটা লাইক অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। তো আজকে রাত থেকে কিন্তু ভীষণ বৃষ্টি হচ্ছে, সকাল থেকেও ভীষণ বৃষ্টি হচ্ছে। তো এখন আর সকাল সকাল উঠানগুলো ঝাড়ু দেইনি, তো এভাবেই রেখে দিয়েছি। আগে রান্নার দিকটা সামলে নেব। আমার এই ঘর আর বারান্দা করতে করতে আর রান্নাঘর করতে করতে অনেকটাই সকালের দিকে ভেজা হয়ে যায়। তো আমি ছাতা কিছুই নেইনি, কারণ এই দ্রুত যাব দ্রুতই আসবো, কারণ আমি রান্না করব একটু খিচুড়ি। সকাল থেকে আমার প্ল্যান হচ্ছিল, যেহেতু রাত থেকে বৃষ্টি হচ্ছে, দুপুরের দিকে আমার প্রায়ই রান্না করতে হচ্ছে, একটু নরম করে খিচুড়ি রান্না করি। শাশুড়ি মাকে বলাতে শাশুড়ি মা বলল, ঠিক আছে, তোর যা ভালো হয় তুই তাই কর। তো আমি তার জন্য ফ্রিজে আমার একটু মশলা রাখা ছিল, সেটাই নিয়ে আসলাম। এটা দিয়ে আমি নরম করে খিচুড়ি রান্না করব। আমার শ্বশুরমশাইরা একটু ডাউল বেশি করে দিয়ে মশলা কম করে দিয়ে খিচুড়িটা খেতে ভীষণ পছন্দ করে। আমি তাদের পছন্দ মতোই রান্না করার খুবই চেষ্টা করি, জানি না কতটুকু কি করতে পারি। আলহামদুলিল্লাহ, তবুও চেষ্টা করার চেষ্টা করি। তো দেখো, আমি মশলাগুলো নিয়ে এসে পেঁয়াজ রসুন আমি আগে থেকে রেডি করে রাখছিলাম, এখন পিচ পিচ করে মরিচ কেটে নিচ্ছি। তো বটিটা আমি একটু হাত দিয়ে মোছার জন্য, তখন হঠাৎ করে আমার হাত কেটে যায়। মরিচ কাটাতে আমার খুবই হাত তখন জ্বালা করছিল। এদিকে আমার শাশুড়ি মা চলে আসছে, ঘরে কিছু থালা বাসন ছিল সেটাও দিয়ে গেল, আর একটু ডাউল ঝেড়ে দিয়ে গেল। অনেকদিন আগে ডাউলগুলো মেশিন দিয়ে ভাঙিয়ে নেওয়া হয়েছে, কিন্তু এখনও ঝাড়াও হয়নি। তো শাশুড়ি মা অল্প করে আমার যতটুকু প্রয়োজন ততটুকু নিয়ে চলে আসছে। তো আমি এখানে 1.5 পট মতো আমি চাউল নিয়ে নিয়েছি, কারণ আমাদের বাড়িতে প্রায় 6-7 জন মানুষ আছে। তো আরও চাউল দিলে ভালো হতো, তবে একটু নরম খিচুড়ি অনেকটা বেড়ে যাবে, তার জন্য আমি 1.5 পট মতো দিয়ে দিয়েছি। আর ডাউলে দিয়েছি, এই দিয়ে মনে হয় 2 পট হয়ে গিয়েছে, আমি জানি না। তো অল্প অল্প করে নিয়ে নিয়েছি, তো বোঝা যাচ্ছে না। তো এদিকে মশলাপাতি সমস্ত কিছু একে একে দিয়ে দিচ্ছি। তো এই তো দেওয়া শেষ, এখন একটু তেলের পরিমাণটা দিয়ে দিব। এখানে ঘি হলে ভালো হতো, আমার হাতে বানানো ঘি অনেকটাই ফ্রিজে আছে, কিন্তু আনতেও মনে ছিল না। এখন ভয়েস দেওয়ার সময় মনে হচ্ছে যে একটু ঘি দিলে ভালো হতো আরও। তো যাই হোক, অনেকটা টেস্টি হয় এই খিচুড়িটা, সবাই কিন্তু খুব পছন্দ করে খায়। তো চাউল কিন্তু অল্প আমি প্রেশার কুকার ভর্তি করে পানি দিয়ে দিয়েছি, এখন আমি গ্যাসের চুলায় তুলে দিয়ে দিয়েছি।
আসলে আমার গ্যাসের চুলায় রান্নাটা অত ভালো পছন্দ হয় না, আবার কিছু ক্ষেত্রে না করলেও হয় না। তো প্রেশার কুকারে ওখানে দিয়ে দিয়েছি, বাকি কাজগুলো আমি চুলাতেই করে নিব। তো তার আগে আমি এই জায়গাটা একটু পরিষ্কার করে নিই। এদিকে যেহেতু পেঁয়াজ রসুন সমস্ত কিছু বসে ছিলে নিয়েছিলাম, আর বৃষ্টির দিনে হওয়ায় আমার ঘর বারান্দাগুলো কোনো কিছুই মোছা হচ্ছে না সেভাবে, অনেকটা নোংরা হয়ে আছে। তো যাই হোক, আজকে ছিল হাটের দিন, আর হাটে নিয়ে গিয়েছিল পেঁয়াজ আর রসুন বিক্রি করে আসার সময় একটু বাদাম আর নিয়ে আসছিল পরোটা। তো সেটা এখন শাশুড়ি মা পাশে ঢেলে নিচ্ছে, সবাই মিলে খাচ্ছ। আর আমি এই পাশে একটু বেগুন ভেজে নিচ্ছি খিচুড়ির সঙ্গে খাওয়ার জন্য। আমার ফ্রিজে তেমন একটা মাছ নেই যে মাছ ভেজে খাবো, ডিম ছিল, ডিমটা আর ভাজা হয়নি, যেহেতু মোংলা পরোটা নিয়ে চলে আসছে, তো তার জন্য ওটা খেলে আর এদিকে খাওয়ার তেমন একটা রুচি হবে না সকাল সকাল। তো এই দেখো খাওয়া দাওয়া কমপ্লিট। এখানে আমি পেঁয়াজ একটু ভেজে নিয়েছিলাম, আর এদিকে খিচুড়িটা হয়ে গিয়েছে। যেহেতু সকাল সকাল সবাই এই দুটো তিনটে করে পরোটা খেয়ে নিয়েছি, তো এখন খাওয়ার ইচ্ছে নেই, 10টা নাগাদ খেয়ে নেবো, 10টা 11টার দিকে। তো যাই হোক, আমি গরম গরম খিচুড়ি খাওয়ার জন্য সবাই মিলে তাড়াতাড়ি করে রান্না করলাম, কিন্তু অনেকটা দেরি হয়ে যাবে, এখন ঠান্ডা খিচুড়ি খেতে হবে, কারণ একই সঙ্গে দুটা খাওয়া খুব ইম্পসিবল, কারণ খাওয়া যায় না। এদিকে বাদাম নিয়ে আসছিল, সেটাও ভেজে নেওয়া হয়েছে। এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, সেটার ক্লিপ আর নিতে পারিনি। তো এই জায়গাটা একটু পরিষ্কার করতে হচ্ছে, কারণ আমরা দুদিন আগে ধান ভিজিয়ে রাখছিলাম, ওটার ট্যাগ বের হয়ে গিয়েছে। এখন তো ভারী বৃষ্টি হচ্ছে, আর এই ধানগুলো নিয়ে গিয়ে যদি মাটি ছিটিয়ে রেখে আসা হয় তখন গুছিয়ে যাবে বৃষ্টির কারণে, খুব একটা ভালো চারা হবে না। সেই জন্য আমরা এই চারাগুলো এখন এখানে একটা চট বিছিয়ে ধানগুলো আমরা নেড়ে দিয়ে রাখবো ফ্যানের বাতাসে, দেন একটু শিকড় যেন কম গজায় তার জন্য মেনলি এই কাজটা করা হয়। কে কিভাবে এই কাজ করে আমি জানি না, আমি সেভাবে মাঠের কোনো কিছুই বুঝি না। যতটুকু জানতে পেরেছি, যতটুকু বুঝতে পেরেছি সেটা হচ্ছে আমার শ্বশুরমশাইদের মানে শ্বশুরদের বাড়িতে এসে। তো এই দেখো ধানের চারাগুলো এখানে মানে ধানের যে বীজগুলো হবে সেগুলো এখানে ঢেলে রাখা হচ্ছে একে একে। এখানে দু বস্তা ছিল, আমার সেরকম একটা জানা নেই, তবে 10-12 কেজি এরকমই হবে হয়তো। তো অনেকটাই ধান এখানে। আর এই চারা, ধানের চারার দাম কিন্তু প্রচুর, নষ্ট হলে কিন্তু খুব কষ্ট হবে আমাদের। তার জন্য এখানে আমরা সুন্দরভাবে ওখানে বিছিয়ে রেখে চলে আসছি। দেখো দুপুর হয়ে গিয়েছে, সকালে তো খিচুড়ি রান্না করেছিলাম, সবাই খেয়েও নিয়েছে, আর দুপুর দুপুর রান্না করতে হবে। আর আমার রান্না করতে আসতে আসতে অনেকটা সময় লেট হয়ে গিয়েছে, প্রায় দুটো। এই সমস্ত কিছু গুছিয়ে নিতে নিতেই দুটো বেজে গিয়েছে। আর আমাদের যেহেতু গ্রামের বাড়ি, খেতে খেতেও প্রায় 10টা 11টা বেজে গিয়েছে। আজকে একটু দেরি হয়েছে রান্নাও করতে, সমস্যা নেই, তো 3টের দিকে খেয়ে নেবো। আমার খুব একটা সময় লাগে না, কারণ জোর চুলা আর লাকড়ির চুলায় কিন্তু অনেক তাড়াতাড়ি দ্রুত রান্না করা হয়। এজন্য আমার গ্যাসের চুলা একদমই পছন্দ না। সকালের দিকে একটু পেঁয়াজ ভাজতে গিয়েছি, এটা চুলায় হলো 5 মিনিটে হয়ে যেত, আর গ্যাসের চুলায় আমি 10 মিনিট ধরে দাঁড়িয়ে আছি, তাও পেঁয়াজ ভাজা হচ্ছে না। তো তার জন্য আমার গ্যাসের চুলাটা অত একটা পছন্দ না, কারণ লাকড়ির চুলা না খুবই জোরে জাল হয় আর রান্না করতে খুব ইজি হয়, পছন্দ হয় আমার এই কারণে। তো দেখো এখানে আমি একটু রান্না করব মুরগি দিয়ে কাঁঠাল, তো সেটার জন্য আমি এখানে তুলে দিয়ে দিয়েছি। তো আসলে এটা শুনেছি এক ভাবির কাছ থেকে, কাঁঠাল দিয়ে নাকি মুরগির গোশ রান্না করলে খুবই ভালো লাগে খেতে, টেস্টি হয়। তো সেই কথা শুনে আমিও রান্না করতে লেগে পড়েছি। তবে আমি কালকেই কাঁঠাল রান্না করেছিলাম, আর সেই কাঁঠালেরই অর্ধেকটা ছিল। ওই কাঁঠালটা একটু একদিন রাখাতে, মানে এক রাত রাখাতে একটু নরম নরম হয়ে গেছে, মানে পাকা পাকা ভাব হয়ে গেছে, তারপরেও একটু কাঁচা কাঁচা আছে। তো ভাবলাম যে ঠিক আছে রান্না করি। তার জন্য এখানে দেখো একটা কড়াইতে আমি সমস্ত মশলা দিয়ে সুন্দরভাবে কষিয়ে ফার্স্টে আমি দিয়ে দিচ্ছি সেই পোলট্রি মুরগির গোশগুলো, যেটা আমি ঝুরি ভাজা করে খাওয়ার জন্য রেখে দিয়েছিলাম। এখন অন্য কাজে লেগে পড়েছে। আসলে ভাগ্যে যেটা থাকে সেটা হয়, আর মন থেকে যেটা চাওয়া হয় সেটা ঠিক তেমন একটা আবার হয় না, আবার হয়েও যায়। দেখো আমি ইচ্ছে করে রেখেছিলাম যে ঝুরি ভাজা খাবো, কিন্তু নিয়তির কি খেলা, দেখো অন্য তরকারি রান্না করে ফেলছি। রিজিকে যেটা থাকে সেটাই কিন্তু হবে, মাশাআল্লাহ। তো দেখো এখানে এই তো মুরগিটা কষানো শেষ, আমি কাঁঠালটাও দিয়ে দিয়েছি, এখন সুন্দরভাবে কষিয়ে নেব। দেখো কষাতে কষাতে আমি আবার একটু একটু করে তুলেও দিচ্ছিলাম। এখানে কাঁঠালের বিচিও ছিল, দেন কাঁঠাল ছিল, আর একটু হচ্ছে মুরগির গোশ ছিল। তো এখন এটা সুন্দরভাবে রান্না করছি। দেখতেও মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছে। তবে এক জিনিস দুদিন বারবার খেলে আগের দিনকার মতো সেই টেস্টটা আর পরের দিন পাওয়া যায় না। এদিকে সমস্ত কাজ কমপ্লিট করে সকালে তো উঠান ঝাড়ু দেওয়া হয়েছিল না, তো দুপুর দুপুর সমস্ত কাজ কমপ্লিট করে খেতে বসে পড়েছি। প্রায় 4টা বাজে। তো আমরা আলাদা আলাদা বাটিতেই তুলে নিয়েছিলাম খাওয়ার জন্য। তো এটা আমার ভাগে ছিল, আমি সেটা নিয়ে খেতে বসে পড়েছি। আর শাশুড়ি মা একটু কচু শাকও ভর্তা করেছিল, তো সেটা দিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিচ্ছি। তোমরা সবাই আমার ব্লগটা যদি একটুও ভালো লেগে থাকে তবে অবশ্যই like, comment, share and subscribe করে রাখবে। তো ভিডিওটা আজকের মতো এ পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।